আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমরা সঙ্গেই থাকবে আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখো আমি এখানে মাছ নিয়েছি, এটা হচ্ছে টাকি মাছ, একটু বড় সাইজের মাছটা, তাই মাছ কেটে এরকম পিস করে নিয়েছি। নিয়ে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ আর রসুন কুচি করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে এগুলো কেটে নিলাম। আর এখন মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। এই দেখো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি চুলায় চলে গেলাম ভাজতে। চুলায় একটা কড়াই দিলাম, কড়াইয়ে তেল গরম করে এই যে আমি উল্টাপাল্টা করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, উল্টাপাল্টা করে একটু লাল লাল সাইজ করে আমি ভেজে নিয়েছি। দেখো মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু লাল করে ভেজে নেব। কাঁচামরিচগুলি তেলে দিলে ফুটে, তাই কাঁচামরিচের আগাগুলি একটু করে কেটে দেবে, তাহলে আর ফুটবে না। দেখো লাল করে আমি কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব রসুনগুলি। আগে রসুনটা একটু ভেজে নেব। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর সুন্দর সুন্দর কিছু গঠনমূলক কমেন্ট করে যাবে। রসুনগুলি দেখো আমি ভেজে নিচ্ছি। এখন একটু সামান্য একটু লবণ দেব। লবণটা দিলে একটু সিদ্ধ হবে, ভিতরে রসুনটা নরম হয়ে আসবে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছ অবশ্যই বন্ধুরা মনে করে একটি লাইক দিয়ে দিবে, কারণ অনেকে লাইক দিতে ভুলে যাও। দেখো আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। অনেক বন্ধুরাই আমার কমেন্ট করে যে তোমার রান্নাগুলি অনেক সুন্দর। আমি জানি না কতটুকু সুন্দর, কিন্তু তোমরা যে আমাকে এত সুন্দর কমেন্ট করো এতে আমি অনেক খুশি, অনেক ভালো লাগে তোমার কমেন্টগুলো, তোমাদের কমেন্টগুলো পড়তে। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিক দিয়ে পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। আর যেহেতু এটা টাকি মাছ, ওর মধ্যে কাটা নেই, কাটা থাকলেও মানে অল্প দুই একটা কাটা। দেখো একদম কাটা নেই।
তারপরও আমি বেছে নিচ্ছি, যেহেতু আমার ছোট বাচ্চারা খাবে। দেখো আমি মাছগুলো বেছে নিয়েছি। এখন আমি মরিচগুলো ভালোভাবে চটকে নেব। আর কাঁচা মরিচগুলো একটু ঝাল কম, এই জন্য মরিচগুলো একটু বেশি দেওয়া হয়েছে। এখানে তোমরা শুকনো মরিচও ব্যবহার করতে পারো। এখন আমি ভালোভাবে মরিচগুলো চটকে নিচ্ছি আর সাথে পেঁয়াজ রসুনগুলো একসাথে চটকে নেব। আমার তো ভীষণ পছন্দ টাকি মাছের ভর্তা। দেখো এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে টাকি মাছের ভর্তা খেতে খুবই ভালো লাগে। জানি না কার কীরকম পছন্দ, আমার কিন্তু খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। আর এই দেখো সামান্য একটু আদা কুচি করে নিলাম, কারণ আদা কুচিটা দিলে একটু ভালো সেন্ট আসে। আর দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নেব। দেখো আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এটা এখন গরম ভাতের সাথে খেতে যা লাগবে বলার বাহিরে, বললেই মুখে পানি চলে আসে। দেখো আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি শুকনা মরিচ রেখেছিলাম, শুকনা মরিচটা দিই নাই, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য। যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।